সামনেই অর্থাৎ আগামীকালই পড়েছে এবছরের মানে 1431 বঙ্গাব্দের প্রথম একাদশী। এই একাদশীটি শাস্ত্রে কামদা একাদশী নামে পরিচিত। মনের সমস্ত কামনা বাসনা পূরণের জন্য এই একাদশী তিথিতে বিষ্ণু পুজোর বিধান রয়েছে। শাস্ত্রমতে এই একাদশী যে ব্যক্তি শুদ্ধ মনে পালন করেন তার মনের সকল সদিচ্ছা শ্রীবিষ্ণু এই জীবনেই পূরণ করেন। আজ এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটিতে আপনাদের জানাবো সেই বিশেষ গোপন টোটকাটি যেটি করলে এই কামদা একাদশীতে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি কামদা একাদশী নামে পরিচিত। এই বছর 19শে এপ্রিল শুক্রবার এই একাদশী ব্রতটি পালিত হবে। একাদশী তিথিটি পড়ে যাচ্ছে 18ই এপ্রিল বৃহস্পতিবার রাত্রি 7টা 5 মিনিটে এবং ছেড়ে যাচ্ছে 19শে এপ্রিল শুক্রবার রাত্রি 8টা 56 মিনিটে। এই দিন যে কোনো শুভ কার্য সকাল 8 ঘটিকার মধ্যে সেরে ফেলতে হবে, কারণ এই সময়টিতে অমৃতযোগ চলবে আর এরপর বারবেলা পড়ে যাচ্ছে, তাই কোনো শুভ কার্য করা যাবে না। বন্ধুরা, শাস্ত্রমতে এই কামদা একাদশী তিথিতে নিয়ম নিষ্ঠার সাথে শ্রীবিষ্ণুর পুজো করলে ধনধান্যে বৃদ্ধি হয় এবং ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। পাশাপাশি এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আর মনস্কামনা পূরণের ক্ষেত্রে কামদা একাদশীর মাহাত্ম্য স্বীকার করে নিয়েছেন জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রে এর কিছু উপায়ও উল্লেখ করা আছে। এই উপায়গুলি ঠিক ঠিক নিষ্ঠা ভরে পালন করলে ব্যক্তির মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন নারায়ণ। এই কামদা একাদশীতে আটার প্রদীপ প্রজ্বলিত করে তাতে এক চিমটি কর্পূর ও একটু গোটা হলুদ নিবেদন করুন। এই টোটকাটি করলে আপনার অনেক দিনের আটকে থাকা ধন সংক্রান্ত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। পাশাপাশি শুক্রবার দিন এই একাদশী পালন করার ফলে শুক্র গ্রহের দোষ থেকেও মুক্তি পাবেন। এই একাদশী তিথিতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করার পর পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারলে ব্যক্তির পিতৃদোষ নির্মূল হয়, ফলে পিতৃপুরুষরা প্রসন্ন হন। সর্বোপরি শ্রীবিষ্ণু প্রসন্ন হন এবং ওই ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেন।
বন্ধুরা, মনস্কামনা পূরণের জন্য কামদা একাদশীর পুণ্যতিথিতে শ্রীবিষ্ণুর একটি মন্ত্র মনে মনে জপ করুন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি স্নান করে উঠে 108 বার মনে মনে জপ করুন। জপ শেষে প্রার্থনা মুদ্রায় অর্থাৎ নমস্কার মুদ্রায় শ্রীহরির কাছে আপনার মনোবাসনা জানান। এতে করে আপনার বহুদিনের মনের বাসনা ধীরে ধীরে ফলতে শুরু করবে। বন্ধুরা, এই দিন তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলিত করুন। দেখবেন প্রদীপটি যেন ঘিয়ের প্রদীপ হয়। কামদা একাদশী তিথিতে 7টি গোটা হলুদ নিয়ে তা নতুন একটি হলুদ কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে নিন। সেই পুঁটলিটি শ্রীবিষ্ণুকে নিবেদন করুন। এরপর ধূপকাঠি দেখান। পুজোর শেষে লকার বা টাকা পয়সা রাখার স্থানে সেই পুঁটলিটি রাখুন। এই উপায়ে ধনধান্য বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতিও অনেকাংশে মজবুত হবে। বন্ধুরা, এই কামদা একাদশীতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী দেবীর পুজো করুন। এই দিন পারলে চেষ্টা করুন শ্রীবিষ্ণু সহস্র নাম পাঠ করতে। এতে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। জীবনে কখনো অর্থাভাব থাকে না। কামদা একাদশীর দিন 19শে এপ্রিল বুধ মীন রাশিতে উদিত হবে। এর ফলে কিছু রাশির লোকেরা ভাগ্যবান হবেন। জ্যোতিষশাস্ত্রে বুধের একটি বিশেষ স্থান রয়েছে। বুধকে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, গণিত, চতুরতা এবং বন্ধুত্বের জন্য কারক গ্রহ বলা হয়। বুধ শুভ হলে ব্যক্তি শুভ ফল লাভ করে এবং জাতকের ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়। বন্ধুরা, মীন রাশিতে বুধের উদয় হলে যে যে রাশিগুলির ক্ষেত্রে শুভ প্রভাব ফেলবে তা হল মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং ধনু রাশি। এই সকল রাশিদের পারিবারিক সমস্যা ধীরে ধীরে কেটে যাবে, মানসিক শান্তি বজায় থাকবে, ব্যবসায় উন্নতি হবে, আয় বাড়বে, সম্মান পাবেন, পরিবারের সুখ শান্তি থাকবে। তো বন্ধুরা, আপনাদের কোন রাশি তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।